ভারতের সাথে কিন্তু এই মুহূর্তে আমাদের কোনো স্বাভাবিক সম্পর্ক নেই, ভিসা বন্ধ আছে, একটা বৈরী ভাব আছে, এবং সীমান্তে প্রায়ই আপনার স্কিরমিশেস হচ্ছে, মারামারি হচ্ছে, আপনার একটা উত্তেজনাকর অবস্থা। এবং ভারতের যে আপনার প্রধান সেনাপতি, চিফ অফ আর্মি স্টাফ, উনি কিন্তু সাম্প্রতিক একটা ইন্টারভিউতে একটা কথা বলেছেন যে বাংলাদেশে যখন গণতান্ত্রিক সরকার আসবে তখন তাদের সাথে সম্পর্কটা ভালো হবে, স্বাভাবিক হবে, এই কথা ওনারা বলছেন।
হুম।
অর্থাৎ বর্তমান ডক্টর ইউনূসের সরকারের সাথে তারা সম্পর্ক স্বাভাবিক করতে চাচ্ছেন না, তারা ওয়েট করতেছেন যে পলিটিক্যাল পার্টি যাতে আসে।
হুম।
এখানে আমেরিকার কিন্তু কতগুলি ইন্টারেস্ট এখানে আছে। সেই ইন্টারেস্টের মধ্যে একটা হচ্ছে যে আপনার যে আরাকান আর্মি, আরাকান আর্মি এখন সম্পূর্ণভাবে এই সীমান্ত, bangladesh এর সাথে তাদের যে সীমান্ত, শুধুমাত্র লামা আপনার ওইখানে আলীকদম ওই জায়গায় যেটা চীন প্রদেশ মায়ানমারের, ওইটুক বাদে সম্পূর্ণ জায়গাটা তাদের কন্ট্রোলে। এবং কেউ কেউ ধারণা করেন যে আরাকান আর্মি একটা স্বাধীন রাষ্ট্রের ঘোষণা দেবে, সেই ক্ষেত্রে জটিল হবে পরিস্থিতি, কারণ তখন সেখানে আমেরিকান এমবেসি হবে এবং আরাকানে চায়নার কিন্তু অনেক বড় ইন্টারেস্ট রয়েছে।
হুম।
চিয়াকফিউতে সেখানে তাদের এনার্জি হাব তারা করছেন সাত আট বিলিয়ন ডলার খরচ করে, এবং সেখান থেকে মান্দালয় হয়ে ইউনান পর্যন্ত তাদের যে তেলের গ্যাসের line, expressway, high speed train তারা করছেন, আপনার মালাক্কা স্ট্রেটের অল্টারনেটিভ, সেই বিষয়গুলি কিন্তু খুব জটিল হয়ে দাঁড়াচ্ছে।
হুম।
এবং এখানে আরেকটা উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে ইউএনএইচসিআর, ইউএনএইচসিআর বলতে চাচ্ছে যে বাংলাদেশে মাত্র ছয় লক্ষের মতো রোহিঙ্গা আছে, বাকিরা সেটেলড হয়ে গেছে এবং তাদেরকে পাসপোর্ট দেওয়া হবে ইত্যাদি ইত্যাদি। এটা আমাদের জন্য একটা অশনি সংকেত সৃষ্টি হয়েছে। সেই এই জায়গায় আমাদের খুব একটা ই মানে খুব ঠান্ডা মাথায় আমাদের কাজ করতে হবে। চায়নার সাথে আমাদের এখন একটা শীতল সম্পর্ক আমরা মেনটেন করতেছি, কিন্তু চায়না আমাদের একটা বিরাট বিজনেস পার্টনার এবং আমাদের ইনফ্রাস্ট্রাকচারে চায়নার একটা ভূমিকা ছিল, যদিও অনেক দুর্নীতি হয়েছে চাইনিজ, কিন্তু চায়নাকে একদম হাতছাড়া করা ঠিক হবে না।
হুম।
যেমন আপনার যে তিস্তা প্রকল্প, চায়না ছাড়া তো ইন্ডিয়া করে দেবে না, তিস্তা প্রকল্প ছাড়া আপনার ওই অঞ্চলের পানির সমস্যার সমাধান হবে না। এই সবগুলি যদি আপনি চিন্তা করেন এবং আরো আমাদের সাথে ভারতের যে সম্পর্কটা, যে দুই হাজার ছাব্বিশ সালে আপনার গঙ্গা চুক্তি এক্সপায়ার করে যাচ্ছে। গঙ্গা চুক্তি এক্সপায়ার করে যাচ্ছে, এটা নিয়ে কিন্তু অনেক ভূ রাজনৈতিক জিওপলিটিক্যাল অনেক গেম খেলা হবে। ভারত অ্যাকচুয়ালি বাংলাদেশের চারদিকে যে নদীগুলি আছে সেখানে অনেক হাইড্রোলিক স্ট্রাকচার করছে, বারাজ করছে, ড্যাম করে এটাকে একটা জিওপলিটিক্যাল উইপন হিসেবে পানিকে তারা ইউজ করে। ভারত আমাদের, যেটা আমি সেদিনকেও বলছি একটা মিটিংয়ে, যে পানির ব্যাপারে, নদীর ব্যাপারে, পানির ব্যাপারে ভারত একটা অবিশ্বস্ত বন্ধু। সুতরাং আমাদের এই সব কিছু চিন্তা ভাবনা করে আগাতে হবে, সবার সাথে একটা মেনটেন করতে হবে একটা রিলেশনশিপ ভারতের সাথে। ডেফিনেটলি এই একটা অচল অবস্থার অবসান হওয়া দরকার, সেখানে একটা স্বাভাবিক সম্পর্ক, যে দ্বিপাক্ষিক আত্মমর্যাদার উপর ভিত্তি করে যে সম্পর্কটা, সেই সম্পর্কটা আমরা চাই। ভারত যদি মনে বলে যে তারা ভুল স্বীকার করছে, তারা ভুল করছে, এতদিন পর্যন্ত একটা স্বৈর শাসিকাকে সাপোর্ট করে unilaterally without asking any question যেটা করছে, আজকে যে বাংলাদেশে যে ভারত বিরোধিতা, ভারতের প্রতি মানুষের যে বৈরীভাব, এর কারণ কিন্তু ভারতের এই sheikh hasina কে এককভাবে সাপোর্ট করে যাওয়ার জন্য হয়েছে।
হুম।
হয়তো ভারত সেটা রিয়েলাইজ করছে এবং সেই জন্য আমরা দেখি যে sheikh hasina কে তারা কোনো রকমেরই মানে রাজনৈতিকভাবে আগাতে দিচ্ছে না। It is a good sign যে sheikh hasina কে কারোর সাথে ইন্টারভিউ দিতে দিচ্ছে না। প্র্যাকটিক্যালি sheikh hasina এখন বন্দী। তো এটা বাংলাদেশের জন্য ভালো আমি মনে করি।
জি, কিন্তু মানে আপনি কি বলতে চাচ্ছেন যে ভারত যদি রিয়েলাইজ করে এবং সে জায়গা থেকে ভারত তো যদি মনে করে যাদের ভুল ছিল এখন তারা সঠিকভাবে bangladesh নিয়ে ইয়ে করতে, bangladesh নিয়ে তাদের মাথা ব্যথার মানে আপনি মনে করেন যে সে অ্যাক্সেস দেওয়ার উচিত সামনের সময়গুলিতে?
শুনেন, আমরা হচ্ছে কি প্রিজনার অফ জিওগ্রাফি, আমাদের চারদিকে ভারত। আবার এটাও ভাবতে হবে ভারতের ছয় ভাগের এক ভাগ, সেভেন সিস্টার, সেটারও কিন্তু আমরা ঘেরাও করে রেখেছি। সুতরাং একে অপরের কাছে বন্দী এই জিওগ্রাফিক্যাল।
হুম।
ভারতকে আমরা যে ট্রানজিট দিয়েছি সেটা ভারতের প্রয়োজনে আমরা দিয়েছি, কিন্তু আমরা দেওয়ার সময় অনেক জিনিস চিন্তা করি নাই। আমাদের উচিত ছিল মাল্টি মোডাল করা, অর্থাৎ কিছু নদীর অংশ দেওয়া উচিত ছিল, যে নদীর ভিতর দিয়ে কিছু অংশ যাবে, তাহলে হয়তো তারা পানির বিষয়টা আরো চিন্তা করতো।
হুম।
যদি শুকিয়ে যায় তাহলে তো তাদের ট্রানজিট থাকবে না। কিন্তু এগুলি আমরা করি নাই।
হুম।
আমরা কি করছি যে ট্রানজিটের জন্য টাকা চাওয়া, ফি চাওয়া নাকি অভদ্রতা। আমাদের একজন অ্যাডভাইজার ছিলেন, খুব পণ্ডিত প্রকৃতির লোক, যার ফলে হচ্ছে কি লক্ষ লক্ষ মানে শত শত কোটি বা হাজার হাজার কোটি টাকা খরচ করে আপনি রাস্তাঘাট করছেন, আপনি কত লক্ষ টাকা পাইছেন, আপনি পানই নাই।
হুম।
সুতরাং এটা যে আমাদের একটা মানে লুজিং কনসার্ন, এই জিনিসটাকে নিয়ে আলোচনা করতে হবে। আপনি যেমন ধরেন আদানি, সে মারোয়ারি কোথা থেকে আইসে কায়দা কানুন করে আপনি সর্বনাশ করে দিচ্ছে বাংলাদেশের এই বিদ্যুৎ সেক্টরটাকে।
হুম।
এগুলিকে নিয়ে ক্লিয়ারলি আদানি চুক্তিটাকে ওপেন করে না কেন? এই এই সরকারের কিন্তু ভিতরে একটা অস্বচ্ছতা আমি দেখি। আমি আপনার প্রোগ্রামেই বলছি, কেন ভারতের সাথে যেসব চুক্তি করা হয়েছে সেগুলিকে জনগণ কেন জানতে পারবে না?
sheikh hasina এগুলিকে পাবলিকের কাছে দেয় নাই, এরাও দিচ্ছে না।
রাইট।
ওয়াই দিলে অসুবিধাটা কি? আমরা খুঁটিনাটি দেখতে পারি যে কোথায় ব্যত্যয় ঘটছে, কি করণীয় জনগণের সাথে। এই স্বচ্ছতাটাই তো আমরা আশা করি ডক্টর ইউনূসের গভর্নমেন্টের কাছ থেকে। আর যেটা বলছিলেন যে ইউনূসের গভর্নমেন্টের সম্বন্ধে আমার ওভারঅল অ্যাসেসমেন্ট কি, আমার ওভারঅল অ্যাসেসমেন্ট হচ্ছে এটা নেতিবাচক অ্যাসেসমেন্ট, কারণ আমরা কোনো ক্ষেত্রেই তাদের সফলতা দেখতে পাচ্ছি না। তারা নানাবিধ নানাবিধ কাজকর্ম এইটা সেটা নিয়ে আছে। একজন পড়ে আসছে সেন্ট মার্টিনস নিয়ে, শেষ পর্যন্ত পড়ে গেল সেন্ট মার্টিনসটা। আপনি চিন্তা করেন, একটা কোম্পানিকে এই ব্যবসা দেওয়ার জন্য নানাবিধ মিথ্যা কথা বলে যাচ্ছে একজন অ্যাডভাইজার নিজস্ব স্বার্থের জন্য। এগুলি এগুলি তো বিবেচনা নেওয়া উচিত। আপনার মতিউর রহমান চৌধুরী যেটা,
আপনারাও তো স্পষ্ট করে বলতে হবে। আপনারাও বা যেমন আপনি নদী কমিশন সাবেক রক্ষা কমিশনের চেয়ারম্যান, আপনারাও যদি চুপ করে থাকেন তাহলে তো হবে না। এখন ডক্টর ইউনূসের সরকারকে তো সহায়তা করতে হবে, আপনাদের মতো মতো আমাদের মতো মানুষরাই তো সহায়তা করতে হবে। এই যে আপনি বললেন একজন, একজনের সহায়তায় সেখানে সেন্ট মার্টিন দিয়ে দেওয়া হয়েছে একটা কোম্পানিকে, কাকে দিয়ে দেওয়া হয়েছে, কারা দিয়েছে?
সেটা আমি আর নেক্সট প্রোগ্রামে আমি আপনাকে এগুলি ডিটেলস বলবো। অনেক অনেক বড় কাহিনী, এই এই ইসের মধ্যে আমি আর টানতে চাচ্ছি না। আমি নেক্সট ডে যখন সুযোগ যদি পাই আমি সেটা এগুলো আমরা ডিসক্লোজ করব।
হুম। জি, শিওর। আমরা, আমরা অবশ্যই এই নিয়ে কথা বলবো। জি, এসব নিয়ে অবশ্যই কথা বলবো। যদি এরকম হয়ে থাকে তাহলে অবশ্যই কথা বলতে হবে আমাদেরকে। আর Face The People বলা
আর আর যেটা শুধু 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 সংক্ষেপে বলি, ডক্টর ইউনূসকে আমরা চাই যে সে সাকসেসফুল হোক, কারণ তার ফেইলিওর হলে আমরা সবাই ফেল করে যাব। কিন্তু তার যেটা করতে হবে, তার এই যে অ্যাডভাইজারি যে মানে মন্ত্রিসভা, এটাকে রিঅর্গানাইজ করতে হবে।
হুম।
রিঅর্গানাইজ কি, অনেককে ঝেঁটে ফেলে দিতে হবে, কারণ এরা ফাংশন করতে পারছে না, তাদের উপরে জনগণের আস্থা নাই।
হুম। হুম।
আপনি আপনি ফারুককে কিনেছেন কেন? আপনি ফারুককে কিনেছেন, ফারুকি কি আপনার অ্যাডভাইজার সে হয়ে কি করতেছে? এরকম শুধু আমি একজন উদাহরণ দিলাম একজনের কথা, কিন্তু এরকম আরো অনেক লোককে নেওয়া হয়েছে এই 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 অ্যাডভাইজারি কমিশনের আপনার মন্ত্রিসভায়, এটা তো মন্ত্রিসভা বেসিক্যালি, এখানে তারা ফাংশন করতে পারতেছে না, মানুষের আস্থাও তাদের উপরে নাই। একজনে বলে বসলো যে ভ্যাট দেওয়া হয়েছে, সাধারণ পাবলিকের উপরে এর কোনো ই পড়বে না। আপনার অলরেডি সব জিনিসের দাম বেড়ে গেছে।
জি।
এই যে মিথ্যা কথা বলা যে এত টাকার ভ্যাট, সাড়ে টোটাল ভ্যাট হবে সাড়ে বারো হাজার কোটি টাকা, যেটা বছরের মাঝে বসানো হলো, তাতে সাধারণ পাবলিকের উপরে কোনো এফেক্ট হবে না, এটা তো একটা একটা নিষ্ঠুর একটা জোক হয়ে দাঁড়াইছে। এগুলি আমি মনে করি কি এই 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 এগুলি থেকে বেরিয়ে আসা দরকার।
ধন্যবাদ।
আরো বেশি শক্ত সমর্থ একটা আমরা উপদেষ্টা মণ্ডলী চাই।
আপনি একটা রিসাফল চাচ্ছেন না। ধন্যবাদ আপনাকে।